Welcome back, সকলকে আবারও স্বাগত জানাই বং টেলিস্কোপের সম্পূর্ণ নতুন এপিসোডে। আমি সুপ্রিয়, আজ আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি একটা রক্ত হিম করা ঘটনা। একটা সময় ছিল যখন চন্দনপুর গ্রামের মানুষরা সন্ধ্যা নামার পরেই বাইরে বেরোতো না, কারণ সেই গ্রামের বটগাছের নিচে দেখা যেত একটা আগুনে পোড়া মহিলাকে, সাদা শাড়িতে ঢাকা, চুলে ছাই আর চোখে জ্বলন্ত লাল আগুন। কিন্তু একদিন বহু বছর পরে এক তরুণ শিক্ষক অভিজিৎ সেই পথেই ফিরছিল, আর সেদিন রাত থেকেই শুরু হলো এমন এক খেলা যেখান থেকে কেউ আর ফিরে আসে না। তবে ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, যদি আপনাদের জীবনেও কখনো কোনো ভৌতিক বা অলৌকিক ঘটনা ঘটে থাকে, অথবা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয়দের কাছ থেকে কখনো কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি আপনাদের সাথে শেয়ার করেছি। সেখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমার সাথে শেয়ার করতে পারেন। হয়তো পরের এপিসোডে আপনার ঘটনাই আমি তুলে ধরব। তাহলে শুরু হোক। আলোটা বন্ধ করুন, হেডফোনটা পরুন আর ডুবে যান আজকের ভয়ালো গল্পে। চন্দনপুরের ডাইনি Part 1। 2001 সালের নভেম্বর মাস, পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার এক প্রত্যন্ত গ্রাম চন্দনপুর। নামটা শুনলেই গ্রামের মানুষদের মনে একটা চাপা ভয় কাজ করে, কারণ এই গ্রামে আজও সন্ধ্যার পর লোকজন বাইরে বেরোয় না। বলা হয় চন্দনপুরের পুরনো বটগাছের পেছনে পুরনো শ্মশানঘাটের ধারে একটা ডাইনি নাকি ঘুরে বেড়ায়। তার চোখ দুটো জ্বলে আগুনের মতো, আর চুলে জড়ানো থাকে লাল সবুজ কাচের চুড়ি, আর চুলটা ছায়ে মাখা। 2001 সাল নভেম্বর মাস, রাত প্রায় 11:45। অভিজিৎ রায়, বয়স 28, কলকাতার এক স্কুলের শিক্ষক, ছুটিতে নিজের গ্রামে এসেছিল মায়ের চিকিৎসার জন্য। চিকিৎসার কাজ সেরে সেই রাতে বাইক চালিয়ে ফিরছিল নিকটবর্তী গ্রাম শান্তিপুর থেকে চন্দনপুরে। তবে চন্দনপুরের পথে তখন কুয়াশা নেমেছে। পথের দুধারে পেঁপে গাছ, ধানের জমি আর দূরে একটা পুরনো বটগাছ, যেটার নিচে একসময় গ্রামের শ্মশান ছিল। হঠাৎই বাইকের আলোতে দেখা গেল সামনে দাঁড়িয়ে আছে একটা সাদা শাড়ি পরা মহিলা, চুলটা মুখের সামনে ঝুলে আছে। অভিজিৎ ব্রেক কষল, এত রাতে কে আপনি? এখানে দাঁড়িয়ে আছেন কেন? মহিলাটি কিছু বলল না, শুধু মুখ তুলে তাকালো। তার চোখ দুটো লালচে, মুখে একটা ফাঁকা হাসি, আর তার ঠোঁটের কোণ থেকে ঝরছে একটা কালচে তরল। অভিজিৎ চমকে উঠল, কিন্তু চোখ সরাতে পারছে না, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে টানছে। সে কাঁপা কাঁপা গলায় বলল, চলে যান, দয়া করে চলে যান। কিন্তু সেই মহিলাটি ধীরে ধীরে এগিয়ে আসতে লাগলো। তার পায়ের কোনো শব্দ নেই, মাটিতে পায়ের কোনো ছোঁয়াও লাগছে না, যেন মহিলাটি বাতাসে ভাসছে। হঠাৎই বাইকের লাইটটা নিভে গেল, চারিদিকের কুয়াশা, শীতল বাতাস। তারপরে পেছন থেকে এলো হঠাৎই একটা বজ্রকণ্ঠ,
এই পথ দিয়ে একা যেতে নেই গুরু, অনেক রাত এখন, এই পথে কি করছো তুমি?
অভিজিৎ ঘুরে তাকালো। একজন বৃদ্ধ ফকিরের মতো লোক, তার হাতে লণ্ঠন আর চোখে ভয়। অভিজিৎ কাঁপা কাঁপা গলায় বলল, আপনি কে?
ওই বটগাছের কাছে যেও না, সে জেগে উঠেছে।
অভিজিৎ কিছু বলার আগেই মহিলাটি মিলিয়ে গেল কুয়াশার মধ্যে। তখন শুধুই বাতাসের শব্দ আর প্যাঁচার ডাক। অভিজিৎ আতঙ্কে দৌড়ে বাড়ি ফিরল। চন্দনপুরে তার দাদুর পুরনো দোতলা বাড়ি। ভেতরে ঢুকতেই দরজা বন্ধ করতেই মনে হলো যেন কেউ দরজায় ঠক ঠক করছে। সে জানলা দিয়ে তাকালো, কিন্তু বাইরে কেউ নেই। দূরে বটগাছের দিকে তাকাতেই দেখলো একটা লাল পাড়ে সাদা শাড়ি হাওয়ায় দুলছে। অভিজিতের মা তখন বিছানায় শুয়ে। মা বলছে, অভিজিৎ, এই অভিজিৎ, কি রে, মুখটা এমন করে রেখেছিস কেন? রাত হয়েছে তো, দরজা জানলা বন্ধ করে শুতে আয়। কিছু না মা, বাইকের আলোটা নষ্ট হয়ে গিয়েছিল, তাই আজকে আসতে লেট হয়েছিল। আমি আসছি, তুমি ঘুমিয়ে পড়ো। কিন্তু সেই রাতে অভিজিৎ ঘুমাতে পারল না। মাঝরাতে জানলার দিকে তাকিয়ে দেখলো সেই একই মহিলা বটগাছের নিচে দাঁড়িয়ে আছে আর তাকিয়ে আছে অভিজিতের দিকে। পরের দিন সকালে অভিজিৎ গ্রামের চায়ের দোকানে সবাইকে সেই রাতের কথা জানালো। এক বৃদ্ধ বলল, ওই মহিলা, ওটা কোনো মানুষ নয় গুরু, সে হলো বংশী। 50 বছর আগে এই গ্রামে এক ডাইনিকে পুড়িয়ে মারা হয়েছিল। তার আত্মা এখনো শান্তি পায়নি। ওই ডাইনি হলো বংশী। আরেকজন বলল, যে ওর চোখে চোখ রাখে সে 3 দিনের মধ্যে মারা যায়। অভিজিৎ চুপ করে শুনছিল, কিন্তু মনে হচ্ছিল ওর জীবনে কিছু একটা ভয়ঙ্কর শুরু হয়ে গিয়েছে। সন্ধ্যায় আবারও সেই বটগাছের দিক থেকে প্যাঁচার ডাক আসছে, আর বাতাসে ভেসে আসছে একটা মিষ্টি গন্ধ, যেন কেউ ধূপ জ্বালিয়েছে, কিন্তু সেই গন্ধে একটা মৃত দেহের সোদা গন্ধ মিশানো আছে। অভিজিতের মা ডাকলো, অভি, অভি, দরজাটা বন্ধ কর, কি যে করিস এত রাতে, হাওয়া ঢুকছে তো, ঠান্ডা হাওয়া, আমার কষ্ট হচ্ছে। অভিজিৎ দরজা বন্ধ করতেই থমকে গেল। দরজার গায়ে তিনটে কালো হাতের ছাপ। তারপরেই বাইরে থেকে শোনা গেল একটা মহিলার হাসি।
কিরে, তুই তো আমাকে দেখেছিস, এখন তো আমি তোর ঘরেই থাকবো অভি, আমাকে তো তুই দেখেছিস।
অভিজিৎ হঠাৎই চমকে উঠল। বাইরে যেন কেউ তার নাম ধরে ডাকছে।
অভি, এই অভি, আমার কথা শোন, আমাকে তো তুই দেখেছিস সেদিন।
গলার স্বরটা মেয়ের, কেমন যেন ফাঁপা, একটা দম বন্ধ করা। বাতাসে মিষ্টি একটা গন্ধ ছড়াচ্ছে, একটা কাঁচা ফুলের মতো, কিন্তু তার নিচে যেন একটা পচা মাংসের গন্ধও রয়েছে। সে উঠে জানলার দিকে তাকালো। চাঁদের আলোয় দেখলো বটগাছের নিচে কেউ দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে মুখ তুলে তাকালো, আর চোখ দুটো লালচে আগুনের মতো ঝলমল করছে। অভিজিৎ বুঝতে পারলো ও সেই একই মহিলা, কিন্তু আজ তার মুখ স্পষ্ট দেখা যাচ্ছে। একটা সাধারণ গ্রামের মেয়ের মতো, হয়তো 25 থেকে 26 বছর বয়স, কিন্তু চোখের দৃষ্টিটা অস্বাভাবিক। হঠাৎই মাটির নিচ থেকে একটা শোঁ শোঁ শব্দ উঠল। জানলার কাচটা কাঁপতে লাগলো, আর বাতাসের সঙ্গে শোনা গেল একটা ফিসফিসানি।
কিরে, অভিজিৎ, তুই কি জানিস তারা আমাকে যখন পুড়িয়ে মেরেছে তারা কেমন করে হেসেছিল?
অভিজিৎ এই কথাটি শোনার পরে পিছিয়ে এলো। ঘরটা এক মুহূর্তে ঠান্ডা হয়ে গেল, নিঃশ্বাসটা জমে আসছে। সে বুঝতে পারছে না এটা স্বপ্ন নাকি বাস্তব। অভিজিৎ ভয়ে দরজা আটকে মায়ের পাশে গিয়ে শুয়ে পড়ে। সকালবেলা গ্রামের চায়ের দোকানে ভিড় জমল। গ্রামের বৃদ্ধ নিতাই কাকা এসে দাঁড়ালো। নিতাই কাকা বলল, তুই কি কাল রাতে ওকে দেখেছিস নাকি? অভিজিৎ থমকে গেল, কিন্তু কাকা, আপনি জানলেন কিভাবে? নিতাই কাকা বলল,
তোর চোখে তো আমি ভয় দেখছি। ওকে যেদিন কেউ দেখে সেদিন থেকেই শুরু হয়ে যায় অভিশাপ।
অভিজিৎ জিজ্ঞাসা করলো, ও কে কাকা? বৃদ্ধ নিচু গলায় বলল,
ওর নাম ছিল বংশী। বংশী দেবী বলেই সবাই চিনত। 50 বছর আগে এই গ্রামের ওপর ডাইনি বিদ্যার অভিযোগ উঠেছিল।
বৃদ্ধের বুকটা কেঁপে উঠল, আর তার কথার সঙ্গে সঙ্গে যেন সময়টা ঘুরে গেল পেছনে। 1951 সাল। চন্দনপুর তখন একটা ছোট্ট গ্রাম। গ্রামে এক ধনী পরিবার ছিল, নাম ছিল নিত্যানন্দ মুখার্জি। তার ছেলে হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। ডক্টর কিছুই করতে পারছিল না। লোকজন বলে এটা বংশীর কাজ, সে ওর ওপর নজর দিয়েছে। বংশী তখন গ্রামের এক যুবতী। সে একা থাকে, জঙ্গলে গাছের ছাল ও ঔষধি দিয়ে চিকিৎসা করত। লোকেরা ভয় পেত তাকে, কারণ রাতে তার কুড়ে ঘরে আলো জ্বলতো আর শোনা যেত অদ্ভুত রকমের সব মন্ত্রতন্ত্র, অদ্ভুত রকমের গলা। এক রাতে গ্রামের মানুষ লাঠি নিয়ে তার ঘরে ঘিরে ধরল। চিৎকার ও মারধর করে তাকে টেনে নিয়ে আসে বটতলায়। তার গায়ে কেরোসিন ঢেলে মানুষ রাগে আগুন ধরিয়ে দেয়। বংশী তখন কাঁদতে কাঁদতে বলেছিল,
যারা আমাকে পুড়িয়ে মারছিস, আমি ফিরে আসব। আমার দেহ তোরা পোড়াতে পারবি, কিন্তু আমার আত্মা চিরকালই অভিশাপ হয়ে থাকবে এখানে। তোমাদের সব সন্তানকে আমি ছিনিয়ে নেব, আর আমার ছাই বটগাছের গোড়ায় বেঁচে থাকবে চিরকাল।
তারপরেই বংশীর গায়ে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে এবং বংশীর দেহ পুড়ে ছাই হয়ে যায়। এবং এই ঘটনার পর থেকে বটগাছের নিচে কেউ আর যায় না। বৃদ্ধ এই কথা বলে চুপ হয়ে গেল। অভিজিৎ এই কথাটি শোনার পরে থরথর করে কাঁপছে। তার মনে পড়ছে সেই রাতের মহিলার চোখ, মুখ আর সেই একই গন্ধ, সব মিলিয়ে যাচ্ছে এই কাহিনীর সঙ্গে। রাতে বাড়ি ফিরে এসে চেষ্টা করলো ওই কথাগুলো ভুলে থাকতে, কিন্তু ঘরের বাতাসে যেন একটা পোড়া দেহের গন্ধ ভেসে আসছে। জানলার কাছে আবার তিনটে হাতের ছাপ। সে টর্চ জ্বেলে দেখলো বাইরে কেউ নেই, কিন্তু জানলার ওপাশে হঠাৎই একটা মুখ ভেসে উঠল। মনে হচ্ছে সেটা বংশীর মুখ। হঠাৎই একটা শব্দ অভিজিতের কানে আসলো।
তুই ওদের বংশের না? তুই নিত্যানন্দের রক্ত না? কতদিন ধরে অপেক্ষা করছিলাম। তুই তো মনে হয় সেই নিত্যানন্দের রক্ত। হ্যাঁ, আমি তো চিনতে ভুল করব না।
অভিজিৎ স্তব্ধ হয়ে গেল, তার গলাটা শুকিয়ে গেছে। বংশী আবারও বলছে,
যে রক্ত আমাকে পুড়িয়েছিল, আমি তো এখন সেই রক্তেই বাঁচি রে। আমি তো ফিরে এসেছি, আর এবার তোকেও নিয়ে যাব। দেখি কি করতে পারিস। আমি তো থাকি ওই বটগাছের ডালে।
এই কথাটির সাথে সাথে এক ঝটকায় জানলার কাঁচটা ভেঙে গেল আর বাতাসে একটা কণ্ঠ মিলিয়ে গেল,
তুই কিন্তু পালাতে পারবি না, আমি কিন্তু তোর সাথেই আছি সব সময়।
রাত বাড়তে লাগলো, বাইরে পেঁচা ডাকছে। অভিজিৎ দরজা বন্ধ করে বসে আছে, কিন্তু দূর থেকে শোনা যায় কারো পায়ের শব্দ। সে জানলার দিকে তাকায়, বটগাছের নিচে আগুনের মতো কিছু একটা জ্বলছে, আর সেই আগুনের মাঝে একটা মহিলার ছায়া ধীরে ধীরে তাকিয়ে আছে তার দিকে। তারপর বাতাসে একটা দগ্ধ গলার স্বর,
কে রে অভিজিৎ? আমি কিন্তু এখনো আছি, আমি এখানেই আছি, আমি তোর জন্য অপেক্ষা করছি রে।
এই ঘটনাটার পরে অভিজিৎ আর ঘুমাতে পারছে না। জানলাটা বন্ধ করে দেয়। জানলার বাইরে যেন বৃষ্টি পড়ছে, অথচ মেঘ নেই। পাশে মা ঘুমাচ্ছে নিঃশব্দ। হঠাৎই বাইরে থেকে শোনা গেল, অভি, এই অভি, দরজা খোলো, আমি ঠান্ডায় মরে যাচ্ছি অভি। অভিজিৎ ধীরে ধীরে উঠল, দরজার কাছে গিয়ে থেমে গেল। তার হাতের তালু দরজায় রাখতেই মনে হলো দরজার ওপাশে কেউ হাত রেখে আছে। গরম এবং ভিজে আর পচা মাংসের মতো একটা গন্ধ বেরোচ্ছে। সে ধীরে ধীরে দরজা খুলতেই দেখলো বাইরে কিছু নেই, শুধু ভেজা মাটির গন্ধ, আর বাতাসে ভেসে আসছে এক রাশ ছাই, যেন কেউ আগুন জ্বেলে দিয়েছে। সে নিচের দিকে তাকালো, দরজার ঠিক বাইরে উল্টো পায়ের কালো পদচিহ্ন, সেটা যেন আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকছে। পরের দিন সকালে অভিজিতের মা বলল,
অভি বাবা, এই অভি বাবা, তোর দাদুর ঘরে একটা পুরনো সিন্দুক আছে বাবা। ওই সিন্দুকটা কিন্তু কোনোদিনও খোলার চেষ্টা করবি না, ওটা কিন্তু অভিশপ্ত।
অভিজিৎ অবাক হলো, কেন মা? অভিজিতের মা একটু চুপ করে থাকলো, তারপর বলল,
তোর দাদু তো নিত্যানন্দ মুখার্জির এক আত্মীয় ছিল, ওদেরই বংশধর আমরা। যেই মেয়েটাকে পুড়িয়ে মারা হয়েছিল তার আগুন নাকি তখন থেকেই আমাদের ঘরকে ছাড়েনি।
অভিজিতের বুকের মধ্যে কাঁপুনি ধরলো। ওর মনে পড়লো বংশীর সেই কথা,
তুই নিত্যানন্দের বংশধর না? হ্যাঁ, আমি ঠিক চিনেছি।
রাতে অপেক্ষা না করে সে বিকেলের মধ্যেই সিন্দুকটা খুলে ফেললো। ভেতরে পুরনো কাপড়, কিছু ভস্মমাখা গয়না আর একটা ছবি। ছবিটায় দেখা যাচ্ছে একটা তরুণী সাদা শাড়ি পরে মাথাটা নিচু করে বসে আছে, কিন্তু তার গলায় দড়ির দাগ। ছবির পেছনে লেখা, বংশী দেবী, 1951 সাল, ডাইনিবিদ্যার অভিযোগে শাস্তিপ্রাপ্ত। অভিজিৎ যেন জমে গেল। রাতে আবার সেই বাইরে বাতাস বইছে। হঠাৎই দরজায় একটা টোকা পড়ল। অভিজিৎ খুলে দেখে আগের সেই ফকির বাবা দাঁড়িয়ে আছে, যে তাকে প্রথম রাতে দেখেছিল। বাবা, তুমি আবার? অভিজিৎ অবাক হলো। ফকির বলল,
তুই তো শেষ রক্তের উত্তরাধিকারী, ওর ছাই তোর শরীরে ঢুকে গেছে। আজ রাতেই তুই যদি ওকে না মানাস, তোর দেহ ওর হয়ে যাবে।
অভিজিৎ কেঁপে উঠল। মানে?
ওর আত্মা এখনো বেঁচে থাকার শরীর খুঁজছে। আজ অমাবস্যা, আজ রাতেই সে ফিরে আসবে।
কিন্তু বাবা, তাকে থামানোর উপায় কি? ফকির তার থলে থেকে একটা লাল সুতো বের করলো।
এটা গলায় বেঁধে রাখ, কিন্তু সাবধান, যদি একবার ওকে ডেকে ফেলিস তাহলে কোনো শক্তিই তোকে বাঁচাতে পারবে না। আজকের রাতটা অন্তত সাবধানে থাক।
রাত বাড়ল। অভিজিৎ বসে আছে লণ্ঠন জেলে, কানে যেন কারো কান্না বাজছে।
তারাই তো আমাকে মেরেছিল, তোর দাদু আমাকে আগুন দিয়েছিল।
হঠাৎই ঘরের মাটিতে একজোড়া উল্টো পায়ের জ্বলন্ত পদচিহ্ন দেখা গেল। অভিজিৎ টর্চ ফেলতেই দেখল মাটিতে ছাই গরম হয়ে ধোঁয়া উঠছে, দেওয়ালে ছায়া নড়ছে, যেন কেউ তার পেছনে হাঁটছে। সে ঘুরে তাকাতেই দেখে বংশী দাঁড়িয়ে আছে দরজার পাশে। বংশী দেবীর চুল মুখে লেগে, তার ঠোঁট থেকে বেরোচ্ছে কালচে তরল। বংশী বলছে,
আমি ফিরছি, আমি তো ফিরেছি, আমার ছাই তোর রক্তে মিশে গেছে। এবার তুই কি করবি? কি করে পালাবি আমার কাছ থেকে?
তুমি কেন এসেছো? আমি কি করেছি? বংশী ধীরে ধীরে ফিসফিস করে বলল,
তুই জানিস না তুই কি করেছিস? তোর দাদু আমার গায়ে আগুন ধরিয়েছিল। তুই তো ওরই আত্মীয়দের বংশের শেষ পুরুষ, তাই তুই আমার আগুন বহন করবি।
এই কথাটি বলার পরে বংশী ধীরে ধীরে হাত বাড়ালো। তার আঙুল ছুঁয়েই অভিজিতের গলায় বাঁধা লাল সুতোটা কালো হয়ে গেল। হঠাৎই ধোঁয়া উঠতে লাগলো এবং এক ঝটকায় সুতোটা ছিঁড়ে গেল। অভিজিৎ চিৎকার করে উঠল, বাঁচাও, বাঁচাও, কে আছো, বাঁচাও! অভিজিৎ বুঝতে পারলো তার দেহের ভেতরে কিছু একটা নড়ছে। তার বুকের মধ্যে উত্তাপ বাড়ছে, তার গলাটা শুকিয়ে যাচ্ছে, চোখে ভেসে উঠছে আগুন আর মানুষের চিৎকার আর বংশীর দগ্ধ মুখ, যেন সে এখন নিজের দেহে ওর যন্ত্রণা অনুভব করছে। অভিজিৎ সাথে সাথে আয়নার দিকে দেখলো, তার ঠোঁট নড়ছে, কিন্তু গলা থেকে বেরোচ্ছে অন্য কারো গলা, যেন বংশীর।
আমি ফিরে এসেছি, আমার প্রতিশোধ শুরু হলো।
অভিজিৎ বুঝলো বংশীর আত্মা তার দেহে প্রবেশ করেছে। ভোরে গ্রামের লোকজন দেখলো বটগাছের নিচে পোড়া মাটির গন্ধ। একজন বলল, দেখেছো, গাছটা আবার জ্বলেছে। আবার কেউ বলল, আজ তো অভিজিৎকে দেখা যায়নি সারাদিন। বৃদ্ধ ফকির এসে দাঁড়ালো গাছের সামনে। চোখ মেলে দেখলো মাটিতে পুড়ে যাওয়া একটা জামার টুকরো আর তার উপরে তিনটে কালো আঙুলের ছাপ।
বংশী ফিরে এসেছে, এবার রক্তের প্রতিশোধ শুরু হবে।
3 দিন কেটে গেছে। অভিজিৎ এখন প্রায় কথা বলে না। মা লক্ষ্য করছে অভিজিতের আচরণ বদলে যাচ্ছে ভয়ঙ্করভাবে। আগে প্রতিদিন ভোরে উঠত, এখন সারা রাত জেগে থাকে। চোখে ঘুম নেই, চুল এলোমেলো, মুখে ছাই মেখে বসে থাকে জানলার ধারে।
কখনো কখনো নিজের সঙ্গে ফিসফিস করে কথা বলে, ওরা আমার আগুন নেভাতে পারেনি এখনো। একদিন সকালে অভিজিতের মা ঘুম থেকে উঠে দেখলো অভিজিৎ উঠোনে বসে আছে। তার হাতের তালুতে কেটে লেখা বংশী দেবী। তার পাশে রাখা আছে একটা জ্বলন্ত ধূপকাঠি, যার ধোঁয়ায় ভাসছে ছাইয়ের গন্ধ। অভিজিতের মা দাদুর ঘরে গিয়ে পুরনো আলমারির ভেতর থেকে একটা চামড়ায় মোড়ানো ডায়েরি পেল। পাতাগুলো আধ ভেজা, কিন্তু কালি এখনো স্পষ্ট। তারিখে লেখা ছিল 21শে নভেম্বর 1951 সাল। তাতে লেখা ছিল, আজ বংশী দেবীকে আগুনে দগ্ধ করা হলো। ও কালো জাদু করত, মানুষের প্রাণ নিয়েছিল, কিন্তু আগুনের মধ্যে ও পড়েও হাসছিল। বলেছিল, আমিই আগুন, আমাকেই আগুন দিচ্ছিস। এবং সেই ডায়েরির শেষ পাতায় লেখা ছিল, ও মারা যায়নি, আগুনে ওর রক্ত শুধু বদলে গেছে। ও আমাদের তাড়া করছে, ও বদলা নিয়েই ছাড়বে। অভিজিতের মা আতঙ্কে ভয়ে ডায়েরিটা বন্ধ করলো। অভিজিতের চোখে তখন সেই লালচে রং যা বংশীর চোখে ছিল। রাত 12টার পর বাইরে মরা চাঁদ, আকাশে ঘন কুয়াশা। অভিজিৎ ঘরের আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের মুখ দেখছিল। হঠাৎই আয়নাতে নিজের মুখের বদলে বংশীর মুখ দেখা গেল। চোখে আগুন, ঠোঁটে পুড়ে যাওয়া চামড়া। আর সে ধীরে ধীরে বলল, তুই আমি এক, আমার রক্ত এখন তোর রক্তে বইছে। আমি তো তোকে কিছুতেই ছাড়বো না, আর তুইও এখান থেকে বেরোতে পারবি না। অভিজিৎ আতঙ্কে পিছিয়ে গেল, কিন্তু আয়নাটা হঠাৎই ফেটে গেল তিনটে টুকরোয়। মেঝেতে পড়ল একটা রক্তমাখা কাচের টুকরো। পরের দিন দুপুরবেলা গ্রামের লোকজন ডাকলো ফকিরটাকে। ফকিরটা আসলো, চোখে চিন্তার ছাপ। অভিজিৎ তখন উঠোনে বসে কাচের টুকরো ঘষে ঘষে হাতের তালু কেটে রক্ত বার করছে আর হাসছে ফিসফিস করে। ফকির কাছে গিয়ে বলল,
সর্বনাশ, ওর ভেতরে তো এখন বংশীর আত্মা ঢুকে গিয়েছে, এখন ওর মানুষ নেই। যদি আজ রাতের মধ্যে আগুনের আসন না থামাই, পুরো গ্রাম ছাই হয়ে যাবে।
অভিজিতের মা কাঁদতে কাঁদতে বলল,
কিন্তু ওকে বাঁচানোর কি কোনো উপায় নেই?
ফকির বলল,
আছে আছে, কিন্তু তার জন্য তো দরকার বংশীর ছাই। ওর অস্থি মিশে আছে বটগাছের নিচের মাটিতে। আজ রাতে অমাবস্যা, সেই সময় আমাকে ওর আত্মা ডাকতে হবে, তখন যদি কিছু করা যায়।
আপনারা শুনছেন চন্দনপুরের ডাইনি প্রথম পর্ব। আজকের এই পর্বটা এখানেই শেষ। খুব শীঘ্রই দেখা হবে পরের পর্বে। আপনাদের যদি এখনো অবধি গল্পটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক দিন এবং শেয়ার করুন আপনাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে। আর হ্যাঁ, Bong Telescope চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ খুব শীঘ্রই এই চ্যানেলে আসতে চলেছে বংশী ডাইনির পরের পর্বটি। আর হ্যাঁ, আপনাদের জীবনেও যদি কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা কোনো অলৌকিক ঘটনা ঘটে থাকে, তবে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমার সাথে শেয়ার করুন। দেখা হবে পরের এপিসোডে। খুব শীঘ্রই আসতে চলেছে এই ঘটনার পরের পর্ব।